হ্যাঁ? নাম বলবে না? নাম বলতে হবে তো। নাম বলতে হবে তো। নাম বলবে না? বসো, এখানে বসো। এখানে বসো। বসো না। বসো না, আমি কিছু করতেছি না তো এখন। বসো। বসো, বসো। তোমার নাম কি? নাম বলবে? হ্যাঁ? নাম বলবে না? হ্যাঁ? নাম বলবে না?
বলো না।
দেখি তো, দুই কানে ফোড়াবে তুমি? হ্যাঁ? দুই কান ফোড়াবে? তোমার বান্ধবীরা ফোড়াইছে?
বলো না, ফোড়াইছে বলো।
হ্যাঁ? এদিক দেখি। বসো। দেখি। সোজা, মাথা সোজা। ঠিক আছে? পাশ। ঠিক আছে?
হ্যাঁ।
কি নাম তোমার? কি নাম তোমার? কি নাম তোমার? আপনার মেয়ে?
জি।
বাবা কি করে?
আমার বাবা নাই, মারা গেছে।
বাবা নেই? বাহ। এক মেয়ে?
হ্যাঁ।
তো আপনি শ্বশুর বাড়ি, স্বামীর বাড়িতে থাকেন না, না?
না, বাবার বাড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো?
বলো, ক্লাস 2-তে পড়ে।
ক্লাস 2-তে? তুমি ক্লাস 2-তে পড়ো আর আমি ফু দিয়ে তোমার কান ফোড়াই দেবো, হ্যাঁ? ক্লাস 2 দিব আমি ফু, কান ফোড়াই দেবো, হ্যাঁ? এদিকে সোজা। কেমন?
মাহিরের সাথে
এই তো আমি যেভাবে বলি এভাবে। ব্যথা নাই তো? তুমি তো ব্যথা পাবে না। আমি বলছি যখন তুমি ব্যথা পাবে না, তখন তোমাকে টেনশন করতে হবে না, ওকে? আমার দিকে একটু তাকিয়ে দিতে হবে, এদিকে। না, মাথা যাবে না তো, এভাবে।
সোজা করো।
এভাবে করা যাবে না। নামটা বলো না আমাকে, বলবে না? আচ্ছা, না বললে নাই, সমস্যা নেই।
হ্যাঁ, শেষ।
তুমি তো ব্যথা পাও না? হ্যাঁ, ব্যথা পেয়েছো? তুমি তো কান্নাও করো না দেখতে। আল্লাহ, আল্লাহ, তুমি তো তাহলে গুড গার্ল, গুড গার্ল, হ্যাঁ? দেখছো, ব্যথা নেই যে, কোনো ব্যথা নেই। কি সুন্দর লাগতেছে তোমাকে এখন। কি সুন্দর লাগতেছে এখন। অনেক সুন্দর লাগতেছে। এবার আরেকটা দেখি আমার দিকে। বাহ, ভেরি নাইস, খুব সুন্দর। হয়ে গেল, হয়ে গেল তোমার।